Good morning everyone, welcome back to my another mini vlog. রীতিমতো কদিন ধরে ধনেপাতা বাটা যা খাচ্ছি, তাই মাকে আজকে বলেই বসে মা চলো আজকে গাছ লাগানো যাক। তো সেই মতো জলে বাটির মধ্যে ভিজিয়ে রাখলাম। আর তোমাদের মনে আছে কিনা জানি না, কিছুদিন আগে আমি শাকের পকোড়া বানিয়েছিলাম, তো সেটা খেতে বাবার এত ভালো লেগেছে, তাই বাবা আজকে আমার কাছে আবদার করেছে। আমি তো বাবার আবদার রাখতে শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, তার মধ্যে যা যা দেবার সব দিয়ে পর কড়াইয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে আমাদের বাড়িতে কে এসেছে দেখো।
কে এসেছে বলো?
আমি।
আমিটা কে?
কে বলবো?
কে বলো?
তান্ত্রিকা।
তাই?
তারপর ওকে কোলে নিয়ে ওর সাথে কিছু গল্প করছিলাম যে তুমি
তুমি আজকে টিউশনে কি কি পড়েছো?
পাখা, তারপর ইংরেজি,
টিউশন গিয়েছিলে, কি পড়েছো আমায়
আচ্ছা,
তারপর।
বলো, ম্যাডাম কি পড়িয়েছে, তুমি বকা খেয়েছো কি না, এইসবগুলি গল্প করছিলাম ওর সাথে।
তারপর তারপর ভুলে গেছে। আর
ওর কথা শুনতে আমার এত ভালো লাগে যে কারণে ওকে আমি বক বক করিয়েই যাই।
যাই।
তারপর ভাত টাত খেয়ে একটু পাশ পাশ নিয়ে বসেছিলাম, তো সেখান থেকে ও আবার চিনিগুলো বেছে বেছে খাচ্ছিল। আজকে মা রাতের জন্য বানিয়েছে পায়েস, সাথে ওই সরু চাকলি যেটা চালের গুঁড়ো দিয়ে হয়।
সাত।
তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়িতে যাবার জন্য। দেখে নিশ্চয়ই চিনতেই পেরেছো, হ্যাঁ হ্যাঁ, কার্তিক যে দিদিকে দিয়েছিলাম সেই দিদির বাড়িতেই এসেছে।
আচ্ছা।
আসার কারণ হচ্ছে এবার থেকে প্রতিদিন বিকেলে দিদিদের বাড়িতে আমাদের রিহার্সেল হবে নাচের আর গানের।
আর
এসে পর একটু কফি বানিয়েছিলাম, যা ঠান্ডা লাগছিল।
আর
রাতে যেহেতু আমি পিঠে পায়েস খাবো না, তাই ওই পথেই আমি একটু চাউমিন নিয়ে এসেছিলাম।
কারণ আমার।
পিঠে খেতে অতটাও ভালো লাগে না। তাহলে আজকের মতো ভ্লগটা এতটুকুই।